কাছে মনে হয় রাজ্জাক সাহেব যা বলেছেন তার প্রমাণ আমরা দেখেছি জনাব শাহজাহান ওমরের এমপি হওয়ার মাঝখান থেকে।
বিচার বিভাগের প্রতি আস্থা কতটুকু আছে, এই কঠিন প্রশ্নটি যখন আমার সামনে উপস্থাপন করেছেন, আমি খুব সোজা এক কথায় যদি বলি, আমাদের এগিয়ে যাওয়ার অনেক সুযোগ ছিল। আমরা যতটা এগোতে চেয়েছিলাম ততটা কি এগোতে পেরেছি? এবং বিচার বিভাগকে যারা কুক্ষিগত করেছিল, যারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিচার বিভাগকে পদানত করেছিল, সেটা প্রায় 2 দশকের অধিক সময় ধরে। তারপরে 96 সালে যখন প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতায় আসেন, সরকার পরিচালনার দায়িত্বে আসেন, তিনি প্রথম যে দৃষ্টান্তটি স্থাপন করেন জাতির পিতা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের যে মামলা, সেই মামলাটি তিনি বিশেষ আদালতে নেননি।
হুম।
অনেকগুলো ক্ষতের জায়গা কিন্তু এই জায়গায় রয়েছে। কারণ আপনি জানেন যে, খুব ভালো করে জানবেন, এখানে একজন সাবেক জেলা জজ রয়েছেন, তিনি আরো ভালো জানবেন। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের জন্য চারজন বিখ্যাত আইনজীবী, সেটা তার মধ্যে নোবেল পুরস্কার বিজয়ী একজন শন ম্যাকব্রাইড নামে ছিলেন, অ্যাব্রে রোজ ছিলেন। এরকম ব্যক্তি যখন তদন্ত কমিশন গঠন করেছিল, সেই তদন্ত করতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারে তদন্ত করতে বাংলাদেশে আসতে চেয়েছিলেন 1980 সালে, তাদেরকে আসতে দেওয়া হয়নি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
নিয়তির কি নিষ্ঠুর পরিহাস। তারপরও তিনি একেবারে স্বাভাবিক যে আদালত, যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি, সেই আদালতে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছিল। এবং যুদ্ধাপরাধীর বিচারও কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কোন এই স্বাভাবিক আদালতে সমস্ত সাক্ষীদের সুরক্ষা দিয়ে করেছেন।
জি।
অতএব স্বাভাবিক কারণে এই যে ফিরে আসার যে জায়গাটি, সেটা কিন্তু একটা বিস্ময়কর অগ্রগতি।
হুম।
সেই জায়গা থেকে আপনি যদি বলেন যে গত 15 বছরে কতটুকু অগ্রগতি হয়েছে,
হুম।
সেই অগ্রগতির জায়গা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। প্রান্তিক বিচ্যুতি তো আছেই, কেননা এই রাষ্ট্রের ব্যবস্থাপনার মধ্যে অনেকগুলো ভ্রান্তির জায়গা রয়েছে।
ওকে।
সেটা কখন কোন জায়গায় হয়েছে, যদি আপনি আমাকে কথা বলার সময় যদি আমি কথা বলার সুযোগ পাই, নিশ্চয়ই আমি প্রসঙ্গক্রমে কথাগুলো উত্থাপন করব।
সুভাষদা, আমি মানে আপনি অতি চমৎকার ভাবে প্রেক্ষাপট বর্ণনা করলেন, বর্তমান অবস্থার মধ্যে আপনি আসলেন। আমি আবারও শুরুর প্রশ্নটা করতে চাই যে বিচার বিভাগে আপনি অগ্রগতির জায়গাটা নিয়ে আপনি আপনার অবস্থান বলেছেন, কিন্তু বিচারপতির বা সরি বিচার বিভাগের প্রতি আপনার আস্থা রয়েছে কিনা, যদি আমি প্রশ্নটা আবার করি আপনাকে।
সম্পূর্ণ
আচ্ছা,
আপনি সেই মাস্টার মশাইয়ের মতন আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন, তিনি যখন তার নিজের মতো করে উত্তর তিনি পেতেন না কিংবা সঠিক উত্তরটা পেতেন না বলে মনে করতেন, তিনি আমার ছাত্রকে বারবার একই প্রশ্ন করতেন।
জি জি, ওকে,
আপনি সেই আমার মাস্টার মশাইয়ের মতোই প্রশ্ন করলেন।
না,
আমি খুব খোলামেলা বলি, আপনি যদি সার্বিকভাবে বিচার করেন, সারা বিশ্বের বিচার ব্যবস্থার প্রতি বিচার করেন, দক্ষিণ এশিয়ার বিচার ব্যবস্থা নিয়ে যদি হিসাব করেন, আপনি দেখবেন বাংলাদেশের অগ্রগতি দৃশ্যমান।
জি না, এবং
এবং আমি
আপনি যেটি বলতে শুরু করেছিলেন সেটি আমি যদ্দূর শুনলাম যে আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে বিচার বিভাগের উপর।
আস্থা অনাস্থার যে প্রসঙ্গগুলো বারবার আসে, সেই প্রসঙ্গগুলো আনাটার ভিতরে কিন্তু প্রশ্ন রয়েছে।
জি,
সেই প্রশ্নটা নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলা কেবল শুরু হলো, যদি আমি এই মাঝখানে সুযোগ পাই,
আমি হ্যাঁ কথা বলা শুরু হয়েছে। আমার মনে হয় জি, আমার মনে হয় যে আমি প্রশ্নটা আপনার কাছে আরেকটু ইলাবোরেট করি, আপনার মাস্টার মশাইয়ের মতো একই প্রশ্ন বারবার না করে একটু ইলাবোরেট করি।
আমি এইটা
যে আপনি বলছেন বিচার বিভাগের প্রতি আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের প্রেসিডিয়ামের একজন সদস্য জনাব রাজ্জাক বলেছিলেন যে আসলে বিএনপিকে অফার দেওয়া হয়েছিল যে তোমরা যদি নির্বাচনে আসো তাহলে এই জেলখানায় থাকতে হবে না, এবং সেই কথাকে পরে অবশ্য বলা হয়েছে যেটা রাজ্জাক সাহেবের নিজের কথা এবং তিনিও তার নিজের কথাকে একরকম সংশোধন করেছেন। কিন্তু আমরা কিন্তু দেখেছি এই ধরনের ঘটনা শাহজাহান ওমরের ক্ষেত্রে ঘটেছে। শাহজাহান ওমর সাহেব আসলে শুধু জামিন পেয়েছেন তাই না, তিনি আজকে একজন সংসদ সদস্য এবং তিনি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেছেন। আমরা কিন্তু দেখেছি যে কি মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি সহ বিএনপি নেতৃবৃন্দের আসলে বিচার হয়নি। আমরা দেখেছি যে মামলা প্রসিকিউশন সহ গায়েবী মামলা, নির্বাচনের আগে মামলা, এগুলি বিভিন্ন বিষয়গুলি দেখেই আমার কাছে মনে হয়েছে যে বিচার বিভাগের প্রতি আস্থা রাখা, আপনি জানেন আমার আপনার দুজনের বা ডক্টর সাজু আছেন এখানে, তারও শিক্ষক আবুল কাশেম ফজলুল হক তার ছেলে মারা যাওয়ার পরও বলেছিলেন যে আমি আসলে কারো কাছে বিচার চাই না, আমার আসলে বিচার চাইবার কোনো জায়গা নাই। তো এই
খালেদ মহিউদ্দিন শত শত ঘটনার উল্লেখ করতে বলেন। একসময় রাজনীতিক কর্মী ছিলাম, খুবই দক্ষ একজন নেতার অবস্থানে আমি ছিলাম। আমি অন্তত 200 জনের নাম বলতে পারবো জামাত বিএনপি শাসন আমলের সময় বাংলাদেশে কি ঘটেছে।
জি না, বিএনপি লোকেরা এখন না, বিএনপি লোকেরা সুভাষ দা 2000 লোকের নাম বলতে পারবে, কিন্তু আসলে তো আওয়ামী লীগের তফাৎটা তাহলে কোথায় হলো?
আমি একটা আপনারা বলতে পারবো। এখন তো
মানে আপনি যে
না না
জীবনের গল্প
অগ্রগতির কথা
না, কথাটা
bangla tv
বিচার বিভাগ।
এই না না না, অবশ্যই অনেক তফাৎ, অনেক তফাৎ। এখন তফাৎটা যদি আপনি দক্ষতা দিয়ে, আপনার পাণ্ডিত্যের তেজস্ক্রিয়তা দিয়ে যদি আপনি ঢেকে রাখতে চান সেটা ভিন্ন কথা, কিংবা আপনি অনুষ্ঠানে যদি প্রশ্ন করার জন্য বলে থাকেন সেটাও ভিন্ন কথা। আমি খুব খোলাখুলি বলি, আপনি যদি আওয়ামী লীগ সরকারের গত 15 বছরের সাথে আপনি জামাত বিএনপির শাসন আমলের পিছনের ইতিহাসগুলো যদি তুলনা করেন, মনে করব যে আপনি যদি সঠিক অর্থে তুলনা করেন, নির্মমভাবে করেন, আপনি দেখবেন অনেক পার্থক্য, অগ্রগতির জায়গা অনেক দৃশ্যমান।
জি বল সুভাষ দা, তুলনা করতে যে পাণ্ডিত্য দরকার, তুলনা
আপনি 12,000 কর্মীকে 12,000, আমার মাথায় সবসময় তুলনা আসে খালেদ মহিউদ্দিন।
জি
আমরা চোখের সামনে দেখেছি 80-র দশক, 90-এর দশক।
না, তুলনা করতে যে পাণ্ডিত্য,
আপনিও আমাকে দেখেছেন, আপনাকেও আমি দেখেছি। অতএব সব বিষয়গুলো পরিষ্কার আমাদের কাছে।
তুলনা করতে যে পাণ্ডিত্য দরকার সেটা আমার সবসময় আমার মানে ওইটা থাকে না। কিন্তু আমি বলতে চাই যে এই 15 বছরের বাস্তবতা বাকি সময়ের বাস্তবতা থেকে আলাদা। এই সময় বিচার বিভাগ আলাদা হয়েছে। এই সময়ের মধ্যে থেকে আমরা অনেক বেশি রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হতে দেখছি বিচার বিভাগকে। সেটি আগের চেয়ে তুলনায় কম কি বেশি সেটি নিয়ে একটি একাডেমিক আলোচনা হতে পারে, কিন্তু বর্তমানে আমরা কি পেলাম সেই জায়গায় যদি আমরা কথায় থাকি সুভাষ দা, আমাদের সুবিধা হয়। আমরা
আমি কথায় থাকছি, আমি আপনাকে চিনি, আপনার কথার মর্মার্থ আমি সবসময় মর্মে ধারণ করতে পারি।
জি জি
আমার এটা পরিষ্কার, আর কেউ না পারলো খালেদ মহিউদ্দিনের কথার মর্মার্থ আমি বুঝি। আমি খুব খোলামেলা বলি, আপনি যতভাবেই বলেন না কেন, আপনি শাসন আমলের যদি তুলনা করেন, বিচার ব্যবস্থাপনার যদি তুলনা করেন, আপনার অগ্রগতি দৃশ্যমান।
জি।
আপনি শাহজাহান ওমরের কথা বলছেন, শাহজাহান ওমর একজন বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, এবং তার বিরুদ্ধে যে মামলা, রাজনৈতিক মামলা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় বাংলাদেশে ঘটেছে, এবং সবকটি যে সঠিক মামলা হয় কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক ভাবে মামলাটি হয় সেটা।